আজ তুমি নেই,
কিছু নেই,
আজ
তুমি নেই, কিছু নেই, বাঁচি কি নিয়ে? অবুঝ মনটাকে বুঝাবো কি দিয়ে? অবুঝ মনটাকে বুঝাবো কি দিয়ে? এখনো মরিনি তোমারই আশায়, জীবনে কখনো যদি দেখা হয়ে যায়।
আমি
এখনো মরিনি আমি তোমারই আশায়, জীবনে কখনো যদি দেখা হয়ে যায়। শুধাবো কেমন আছো, শুধাবো কেমন আছো, আমায় ভুলে গিয়ে। অবুঝ মনটাকে বুঝাবো কি দিয়ে? অবুঝ মনটাকে বুঝাবো কি দিয়ে? আজ তুমি নেই, কিছু নেই, আজ তুমি নেই, কিছু নেই, বাঁচি কি নিয়ে? অবুঝ মনটাকে বুঝাবো কি দিয়ে?